Period miss হওয়ার এক সপ্তাহ আগের থেকেই আমার এই সিমটমসগুলো আমি বুঝতে পেরেছিলাম আমার নিজের মধ্যে। তো সিমটমসের মধ্যে ছিল যে আমার মাথা ঘোরাতো, মাথা। তো এক দিদিভাই কমেন্ট করেছে যে দিদিভাই তোমার মানে নাভিটা কীরকম ছিল। তো
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বর্ষার সকাল বুঝতেই পারছো, একদম বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, একদম ঝিমঝিমিয়ে বৃষ্টি পড়ছে। আর জামা কাপড় তো কিচ্ছুই শুকাচ্ছে না। আমার মেয়ের কতগুলো হিসুর কাপড় ওগুলোও শুকাচ্ছে না, এখন ওকে পরিষ্কার করে দিয়ে হাগিস পরাতে হবে। সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, শুধু ডিম সিদ্ধ খাইলাম, হাঁসের ডিম মা সিদ্ধ করছিল, তো সেটাই খাইলাম। তো এখন যাবো মেয়ের খাবার বসাবো, খিচুড়ি বানাবো, আর আমাদের জন্য চা আসা যেটাই খাবো সেটা বানাবো। তো চলো।
তো চলে আসলাম এখানে মেয়ের খিচুড়ি বসাতে। তো মেয়েকে খিচুড়ি হিসাবে আমি ডালিয়া ডাল দিয়ে বানাই। তো এ দেখো ডালিয়ার ডালটা আমি অতবার ধুই যতবার না মানে জলটা পরিষ্কার হয়ে যায়। তো প্রায় 7 থেকে 8 বার আমি এটা ধুয়ে নিই। তো এটা মানে মেয়েকে না ভাত খাওয়াই না, মেয়েকে ভাত খাওয়ালেই মেয়ের মানে পটি কষা হয়ে যায়, মানে খিচুড়িটাই খাওয়াই, খিচুড়িটাই ও ভালো পছন্দ করে। তো খিচুড়িটা গাজর সাজর দিয়ে বানাই। তো আজকে গাজর শেষ হয়ে গেছে, আর বাবা বৃষ্টির জন্য বাজারেও যেতে পারছে না, তো আজকে নর্মালি মানে ডাল আর ডালিয়া দিয়ে খিচুড়িটা বানাবো। তো এই দেখো আমার 7 থেকে 8 বার ধোয়া হয়ে গেছে। তো এখন আমি প্রেশার কুকারে বসিয়ে দেবো, চাল ডাল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে লবণ হলুদ দিয়ে বসিয়ে দেবো। এটাই 7 থেকে 8টা সিটি দিলে একদম নরম হয়ে যায়, কারণ কি ডালিয়া একটু দানা দানা থাকে না, তো 7-8টা সিটি না দিলে একদম গোটা গোটা থাকে, সেটাও গিলতে পারে না, বমি করে দেয়। তো 7 থেকে 8টা সিটি দেওয়ার পরে আমি কিছুক্ষণ রেখে দিই, মানে যতক্ষণ না ওর গ্যাসটা ভিতরেই থাকে, তারপরে খুলে একটু ঘি দিয়ে নামিয়ে দিই।
তো চাও রেডি হয়ে গেল, এখন চা বিস্কুট খাবো। আর চা না খেলে তো আমাদের সকালটাই শুরু হয় না। আমাকে ভাত দেরি করে খাই, চাটা খাই, সারাদিন থাকি, কিন্তু অনেকজন অনেক এগুলা বোঝে না। চায়ের জন্য আমাদের কত বকা শুনতে হয়, সত্যি গো, এমন এমন বকা দেয় না, আর কি বলবো।
আজকে আমাদের রান্না হয়েছে এখানে কাঁকরোল ভাজা আর কচু কুয়াশ দিয়ে শুটকি মাছের ঝোল। কারণ কি বাবা বাজারে গেছে, তো বাজারে যাইতে পারেনি বৃষ্টির কারণে, তো সেই কারণে আজকে মাছও রান্না হয়নি। আর এই দেখো আমার বাবা আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছে, কোনো ক্যাথা সাথে না বিছিয়ে প্লাস্টিকের উপরে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো মাকে বললাম মা একটু আসো তো, বাচ্চাটাকে ক্যাথা দিয়ে দাও, ক্যাথাগুলো সব ভিজা, তো এই বিছনা চাদরটা ঝাড় ফোল্ড কইরে এটার মধ্যে এখন শুয়াবো, নাহলে ওই প্লাস্টিকের উপরে যদি হিসু করে ওর পুরো জামা সামা ভিজে যাবে, ওর ঠান্ডাও লেগে যাবে। আর প্লাস্টিকটা তো ঠান্ডা হয় না, তো বাবা তো সেগুলো জানে না, বাবা খেলতে খেলতে ঘুম পাড়িয়ে দিয়েছে, বা ওখানেই শুয়ে দিয়েছে ওকে। তো এই দেখো মেয়েকে এখানে শুইয়ে এখন আমি ঝাড়টা দিয়ে স্নানও করে নেব।
মেয়ে অনেকক্ষণ পর ঘুমালো জানো, এখন বাজে প্রায় 11টা। ও উঠেছে 6:30টার সময়। সারা রাত তো ও ব্রেস্ট ফিড করে, ঠিক মতো আমাকে ঘুমোতে দেয় না, তো ও সকালেই উঠে যায়। তো মা বাবা ওকে নিয়ে রাখে সকালে, তো সকালের টাইমটা একটু আমি ঘুমাই ভালো করে। তো আমি প্রায় 8:30টার সময় উঠেছি, তখন মেয়েকে বাবা বিস্কিট খাইয়ে দিয়েছে। মেয়েকে তখন আমি 9টার সময় উঠে মুখ টুক ফ্রেশ ট্রেশ করে আমি নিজে ফ্রেশ হয়ে মেয়েকে তখন স্যালাক্স খাইয়ে দিয়েছি। তো মেয়ে এখন ঘুমাক, তো আমি যেই ঘরের বাকি কাজগুলো করে নিই। তারপর চলে আসলাম এখানে ঝাড়টা দিতে। তো সমস্ত ঘর সকালবেলা মা একবার ঝাড় দেয়, তবুও 11টা 11:30টার সময় আমরা আরেকবার ঝাড় দিই, কারণ কি বিছনা টিছনা সকালে ওঠানো হয় না তো। তো বিছনা টিছনা ঝাড়ার পরে আবার নোংরাগুলো পড়ে, সেই জন্য ঝাড় দিয়ে দিতে লাগে। আর পিছনে বিছনাটা দেখো, এগুলো বিছনা যতই গুছাই না কেন আমার মেয়ে এসে খেলাধুলা করে বিছনাটার অবস্থা 12টা বাজিয়ে দেয়। তখন বিছনা টিছনা সব গুছিয়ে ঝাড়টা দিয়ে চলে যাবো বাকি কাজ করতে। আর আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, তো কাজ করতে ভালোই লাগতেছে। যেদিন হয় সেদিন একটু কাজ করতে ইচ্ছা হয় না, বৃষ্টি পড়লে একটু মনটাও ভালো লাগে, ঠান্ডা ঠান্ডাও লাগে, ভালোই লাগে, খাওয়া দাওয়া করতেও ভালো লাগে। আর গরমের সময় কিচ্ছু ভালো লাগে না। তো বন্ধুরা সব ঘরগুলো ঝাড়টার দিয়ে চলে আসলাম স্নান ধান করে একবারে। তো এখন এই যে কালকে শুকনো কিছু কাপড় আছে ওগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর এক দিদিভাই কমেন্ট করেছে, সেই কমেন্টে রিপ্লাই দিচ্ছি। তো এক দিদিভাই কমেন্ট করেছে যে দিদিভাই তোমার মানে নাভিটা কীরকম ছিল। তো সেই দিদিভাইকে আমি বলতে চাই, আমার নাভিটা না মানে অনেক জনের নাভিটা যেন বাইরে টুপির মতো হয়ে আসে, সেরকমটা আমার ছিল না। আমার নাভিটা প্রথম থেকেই মানে একদম ভিতরে ঢোকানো ছিল, কিন্তু যখন একদম 9 মান্থসের কাছাকাছি চলে আসি তখন মানে হালকা একটু বেরোয়ছিল। তো নাভিটার ছবিটা আমি এটার মধ্যে দিয়ে মানে আমার পেটের ছবিটা এখানে দিয়ে দিব, তো তোমরা সেটা দেখে নিও, ঠিক আছে? তো এটাই বলার ছিল। আর একটা দিদিভাই কমেন্ট করেছে যে দিদিভাই তোমার মানে early pregnancy symptoms কী কী ছিল, তো সেগুলো আমি এখনই বলবো, দাঁড়াও আগে কাপড়গুলো গুছিয়ে নিই। তো আমার কাপড় গুছানো হয়ে গেছে, তো আমি চলে আসলাম এখন মানে আমার early pregnancy symptoms বলার জন্য। তো প্রথমে একটা কথা বলে রাখি যে এটা হলো আমার প্ল্যানের pregnancy, মানে এটা প্ল্যান করেই হয়েছিল। তো আমার Period miss হওয়ার এক সপ্তাহ আগের থেকেই আমার এই সিমটমসগুলো আমি বুঝতে পেরেছিলাম আমার নিজের মধ্যে। তো সিমটমসের মধ্যে ছিল যে আমার মাথা ঘোরাতো, মাথা ঘোরার আমার খুব সমস্যা আছে মাথা ঘোরানোর। তো আমার মাথা ঘোরাতো আর মাথা ঝিমঝিম লাগতো সবসময়, মানে কোনো শরীরে আমি মানে শক্তি পেতাম না, মানে যখনই মনে হচ্ছে একটু ঘুমোই একটু ঘুমোই, মানে এনার্জি লস, খুবই মানে খুবই দুর্বলতা ফিল হতো। তারপরে white discharge টা একটু বেড়ে গেছিলো, হ্যাঁ এটা white discharge একটু বেড়ে গেছিলো। আর আমার ব্রেস্টে heaviness মনে হতো, আর প্রচণ্ড খিদে পেত, মানে মনে হচ্ছে কি এখনই খাইলাম, এখনই যে খাওয়াটা কোথায় চলে গেলো মনে হতো না, আবার কিছু খাইতাম এরকম। খাওয়া আর ঘুম আর মাথা ঘোরানো, এই তিনটা সিমটমস আমার খুব ছিল ওই টাইমটাতে। তখন থেকে আমি বুঝে গিয়েছিলাম যে আমার মনে হয় কিছু আছে, তো সেটাই। তারপর Period miss হওয়ার একদিন পরেই আমি টেস্ট করি, তো সেটাতেই আমার পজিটিভ আসে।
তো এটাই ছিল আমার মানে early pregnancy symptoms. তো সবার সাথে সব কিছু মেলে না, আমার সাথে যেটা আমি হয়েছিল আমি তোমাদেরকে সেটাই বললাম। তো এই জিনিসগুলো তোমরা লক্ষ্য রেখো, তাহলেই হয়তো তোমাদের মানে মনে আশাটা পূর্ণ হতে যাচ্ছে, এটা তোমরা বুঝে নিও।
তো আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আরও যদি কিছু জানার থাকে তো এই ভিডিওতে কমেন্ট করে দিও, আমি নেক্সট এই টপিক নিয়ে আমি আরেকটা ভিডিও করব, ভিডিওতে সবার নাম আমি বলে দেবো, মানে যে যে কমেন্ট করেছে। তো এখনকার মতো টাটা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করে যেও।